এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
না না তুমি বলো।
না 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 তুমি বলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আর আমি তো খুবই ভালো আছি। আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে 10:30। 10:30 থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর সকাল থেকে উঠেছি তখন কটা বাজে? তখন ওই 9টা বাজে উঠেছি, কেননা আজকে রবিবার, অত তাড়া নেই সকালবেলা তাড়াহুড়ো করে ওঠার জন্য। আর কালকে তো অনেক রাত করে শুয়েছি, তো ওই কারণে। তো যাই হোক, গানটা ছেড়ে দিয়েছি ওদিকে, আর এদিকে কাজ করছি। আমার গান শুনতে ভীষণ ভালো লাগে, তো রবিবারে করে গানটা ছেড়ে দিয়ে সমস্ত বাইরের কাজ করি। আর আজকে রান্না বান্না হচ্ছে, আজকে যেহেতু চিকেন আনবে না, রবিবার হলেও চিকেন আনবে না একটাই কারণে, তোমাদের দাদার তো চিকেন খাওয়া বারণ আছে, তো সেই কারণে। আর কালকে একজন আমাদের বাড়িতে অতিথি আসবে, তো অতিথি হচ্ছে কে অবশ্যই তো তোমরা দেখতে পাবে কালকে ব্লগে। আজকে আসার কথা ছিল, তো আজকে আসলো না একটু অসুবিধার জন্য, কালকে ওরা আসবে, ঠিক আছে। তো আমার ইউটিউবেরই এক বন্ধু আর কি, তো বন্ধুটা কে অবশ্যই তোমরা আমার ভিডিওটা পুরো দেখবে, তাহলে দেখতে পাবে কে আসছে, ঠিক আছে। তো চলো, আর এখন হচ্ছে আমি আদা রসুন নিয়ে বসেছি, এই যে কাটছি। মাছ আনতে বলেছি, তারা ফোনটা কেন রাখি। মাছ আনতে বলেছি তোমাদের দাদাকে, মাছ আনবে, মাছের ঝাল করব, তো সেই কারণে আর কি রসুন আর আদা কেটে নিচ্ছি আর পেঁয়াজ কাটছি। দেখি সবজি কাটতে কাটতে দেখলাম তোমাদের দাদা বাজার থেকে চলে এসছে। কি নিয়ে এসছে? মাছ এনেছে, আর এটা হচ্ছে চুনো মাছ, আর এটা মনে হচ্ছে মাছের তেল। যতক্ষণ পর্যন্ত না খুলবো দেখাতে পারছি না যে কি নিয়ে এসেছে। আর এদিকে তো আমি কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ, লঙ্কা আর আলু কেটেছি। আর কালকে রাতে জানো তো ভাত কেউ সেরকম একটা খায়নি, অনেকটা জল দেওয়া ভাত রয়েছে এই যে। তো ভাবছি এখন একটু ডিম ভাজবো, ডিম ভেজে মানে ডিম ভাজা দিয়ে পান্তা, ঠিক আছে। চলো আমি আর ও খাই এখন, তারপর পরি তো পড়তে গেছে, আসলে আবার ও পান্তা খুব একটা খেতে চায় না, গরম ভাত দিয়ে দেবো কোনি। আর মাছ নিয়ে এসে মাছ ভাজা দিয়ে হবে, ঠিক আছে। চলো বাজার থেকে কি নিয়ে এসছে, মাছের তেল এনেছে। মাছের তেলটা একটু পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে চুনো মাছ নিয়ে এসছে, উচ্ছে দিয়ে চচ্চড়ি করার জন্য, কি শুধু খাবে জানি না। ও উচ্ছে দিয়ে তো সরি ভুল হয়ে গেছে, উচ্ছে দিয়ে হচ্ছে তোমার মাছের তেল হবে। আর এদিকে মাছের ঝাল করার জন্য মাছ এনেছে, আর এগুলো কিন্তু বাজার থেকে কেটেই নিয়ে এসছে। তো এতে ডিম ভেজেছিলাম বলে একেবারে এর মধ্যেই মাছগুলো ঢেলেছি, একটু পরিষ্কার করে নেবো এবারে, কেন সম্পূর্ণ কিন্তু ওরা আঁশ ছাড়ায় না, দেখো এগুলো আঁশ আছে এখনো। আর আমি মাছ কাটলে এগুলো ফেলে দিই, এগুলো দেয়নি, তখন বাঁচতে হবে। যাই হোক চলো, ওই জামা কাপড়গুলো কেচেছি, মেলবো। রোদ্দুর উঠছিল না, এখন দেখছি রোদ্দুর উঠেছে।
আর আজকে এটা খোলা রেখেছি দেখো, ওই যে আমাদের রান্নাঘর, ওদিক দিয়ে ধোঁয়া আসে বলে এই জন্য এটা আমি বারে বারে টেনে দিই। আজকে তো আর ধরি মানে আঁচ ধরেনি ওই ধোঁয়া নেই। মাছ ভাজছি ওদিকে। আর কালকে জানো তো আমাদের দুটো হালখাতা ছিল, হালখাতায় মিষ্টি দিয়েছিল বলে এই দেখো খাওয়া হয়ে গেছে অনেকটা। আর এই যে লেটুকানি রয়েছে, টুকিটাকি খেতে একটু ভালোবাসি আমি, তো সেই কারণে রান্না করতে করতে খাই। একজন কমেন্ট করেছে রান্না করতে করতে খেতে নেই, আমিও জানি জানো তো রান্না করতে করতে খেতে নেই, কিন্তু কী করবো বলো, বসে খাওয়ার সময় হয় না, আর বসে খাওয়ার সেই ধৈর্যটুকু নেই। কাজ করতে করতে ঘুরতে ফিরতে টুকিটাকি আমি মুখে দিতেই থাকি। পরি এখনও আসেনি, আমি বারে বারে দেখছি, কোনো আওয়াজ পেলেই বাইরের দিকে চলে আসছি দেখতে, যে হয়তো ওই মনেই আসছে। চলো কাপড়গুলো মেলে নিই, রোদ্দুর বেরিয়ে গেছে, সব মেলে দিলাম জামা কাপড়। আগে যেন রবিবারটা মানে কত সুন্দর একটা দিন কাটতো, এখন সেরকম আর হয় না। কেন বলো তো, রবিবারে সকালবেলা হলেই একদম বেরিয়ে পড়তাম ঘুরতে, কোনো রবিবার বাড়ি থাকতাম না। আর এখন কি বলতো, পরি টিউশনি হয়েছে দুটো করে রবিবার, আর বেরোতে যাওয়া হয় না। হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাবো ভেবেছিলাম, দেখবো কালকে যে বললাম না যে হালখাতা করেছে দুটো, তো হালখাতাতে আমাদের একটা করে গিফট দিয়েছে। দেখো এই যে একটা ব্যাগ দিয়েছে, এই দেখো দোকানের নাম রয়েছে, এটা উল্টো রয়েছে, বলে দিই, সাথী বস্ত্রালয়। আর এই দোকান থেকেই তো আমরা কেনাকাটা করি, তোমাদের অনেকবারই আমি ভিডিওতে দেখিয়েছি। তো একটা করে ভ্যানিটি ব্যাগটা দিয়েছে, ব্যাগটা কত সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। যাই হোক, এরকম একটা ব্যাগ আছে আমার, সেটা হচ্ছে লাল রঙের মনে হচ্ছে। এই হচ্ছে, এই দেখো পরির জন্য, পরির খাওয়ার সময় নেই, ও শুধু আনতেই বলবে পাপারে, নিয়ে আসো নিয়ে আসো। বাজারও করেছে অনেকটা আজকে সবজি বাজার। বাসনগুলো মাজবো ভাবছি, জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে, মিষ্টিটা পিঠে বসিয়ে দেবো, মাছ ভাজা প্রায় হয়ে এসছে, আর এই কটা ভাজলেই হয়ে যাবে। দেখা যাক খাওয়া দাওয়ার পর আজকে বিকেলবেলা আবার কোথায় বেরোতে বেরোই, ওই কাছাকাছি যাবো টুকিটাকি, মানে মাঠঘাট যাবো। মাঠঘাট যেতে না বেশ ভালো লাগে, এখন একটু একটু গরম গরম পড়েছে তো বেশ ভালোই লাগে। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর তোমাদের দাদা বললো যে চলো একটু ঘুরে আসি। আর পরীর তো ক্লাস থাকে 3টে থেকে, ও বেরিয়ে গেল। এ মা দেখো আমার ম্যাচিং হয়ে গিয়েছে কত সুন্দর, আমার এই কুর্তির কালার আর আমার ওই দেয়ালের কালার একদম এক হয়ে গেছে, কি আনন্দ। তো চলো মাথাটা আসছে দিই আর।
দেখো আমার পুরো সাজুগুজু পুরো কমপ্লিট। আর দেখো এই কানেরটা পরেছি, কেমন লাগছে। যেহেতু এটা সাদা রয়েছে, সাদার সঙ্গে এটা সাদাটা একটুখানি ম্যাচ করে পরলাম। খুব একটা আমি ম্যাচ করে পরি না, আমার একটা হলেই হলো। আর এই লিপস্টিকটা দিয়েছি, এই যে আজকে জানো এত একটা লিপস্টিকও কিনবো, মানে আমার এই লিপস্টিকটা অনেক দিনই হয়েছে, সেই পুজোর সময় কিনেছিলাম। আর তারপরে আছে জানো অনেক লিপস্টিক আছে, কিন্তু আমার পছন্দ নয়, কিনে নিয়ে আসি, এটা একদিনও পরিনি, কিন্তু ভালো লাগছে না। বাড়ি এসে যখন দিয়েছি আমি ঠোঁটে বাজে লাগছে। আর টিপ পরবো কিনা ভাবছি, হাতে একটা টিপের পাতা নিয়েছি, এই দেখো। চুড়িদারের সঙ্গে টিপ পরলে মানায়, আবার অনেক সময় মানায় না। তো এটা যেহেতু একটা কুর্তি, মানে যদি বানানো চুড়িদার বানায়, মানে বানানো চুড়িদার যেগুলো আর কি, পিস কেটে মানে যেগুলো বানায় আর কি, কথা গেংড়ে যাচ্ছে কেন জানি না, যাই হোক তার সঙ্গে পরলে মানায়, এর সঙ্গে পরলে মানাবে জানি না গো, পরলে মানাবে কিনা তোমরা বলে দিও, টিপ পরলে মানায় কিনা। কিন্তু আজকের দিনটা আমি পরছি, ঠিক আছে। টিপ না পরলে খালি খালি লাগে, তাই না বলো বউ মানুষদের? ঠিক আছে চলো। তোমাদের দাদা এইবারে বাড়ির থেকে আমরা বেরোচ্ছি। তোমাদের দাদা বাইরে বেরোতে গেলে না ওর আর গাড়ি মোছা হয় না, দেখো যেই বেরোবো আর সেই তখনই ওর গাড়ি মোছা শুরু হয়ে যাবে। রাস্তার ধারে আমরা গাড়িটা রাখলাম জানো তো, দেখছি পাশে কুল ক্ষেত। আর তোমাদের দাদা তো আমার একে ওই দেখো আগে আগে চলে যাচ্ছে। বেশ কুল মানে বিরাট ব্যাপার।
মানে বিরাট ব্যাপার।
এই জানো তো আজকে তোমাদের দাদা বাজারে গিয়েছে, বলছে নাকি পটলের নাকি ভীষণ দাম। আর পরি তো পটল খেতে খুব পছন্দ করে। দেখো পটলগুলো দেখো, দেখো কি সুন্দর। ওই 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 কুল চুরি করছো কেন? হ্যাঁ একটু গলাটা মোটা করে নিয়েছি, তোমাদের দাদা কিন্তু ভয় পেয়েছো? কুল নেই গো, ফুরিয়ে গেছে তো। আগে কয়েক সপ্তাহ আগে এসেছিলাম, বেশ কুলগুলো বেশ মিষ্টি মিষ্টি ছিল। এই কুলগুলো তেমন একটা মিষ্টি না বন্ধা, কিন্তু কুল দেখে শান্তি। দেখো একদম থোল থোল কুল। তো বেশ কিছুটা কুল তো খেলাম, আর হচ্ছে না, পেট পুরো একদম আইঢাই করছে, কেননা দুপুরবেলা খাওয়া দাওয়া করেই তো বেরিয়ে পড়েছি। আর একজন দেখো এই যে কান চুলকুনি পেয়েছে, কান চুলকাতে শুরু করে দিই। বাবা
কি শিয়াল? তাহলে
মিটুলি দেখো কি অবস্থা, একদম অঙ্গে অঙ্গে ভরে গিয়েছে। দেখো কি অবস্থা দেখো।
আমি ভাবলাম শিয়াল হয়তো।
আমাদের তো বাজার থেকে কিনে নিয়ে আসে, অল্প অল্প নিয়ে আসে, এতটা কোনোদিন দেখিনি জানো তো। আচ্ছা এগুলো কাটে না,
হ্যাঁ, এগুলো বিক্রি করে, ডাঁটা বিক্রি করে, পাকাল তো বিক্রি করবে।
পেকে পেকে গিয়েছে তো একদম। সত্যি মাঠে যদি না আসতাম না বুঝতে পারতাম না যে এত পরিমাণ মাঠ কাকে বলে, আর এত শাক সবজি বলার কথা না, শাকটা কম সবজিটা বেশি।
মাঠ কাকে বলে নাকি?
আর পুরো মিটুলি ভর্তি একদম পেকে গিয়েছে। দেখো এই পাকা মিটুলি ভাজা কিন্তু দারুণ লাগে খেতে। আমরা এখন এবছরে খাইনি জানো তো। ভালো জায়গা থাকতে কি পাগল এ, মানে হালকা একটু কেটে গিয়েছে তারটা। দেখো এত সুন্দর আল থাকতো, যাচ্ছে ওর ভিতর দিয়ে, ও গেছে অলরেডি গেছে ওর মাথা।
মাথা যায়নি, আমরা ছোটবেলায় এরকম খেলা করতাম।
যখন পায়ের মধ্যে ঢুকে যাবে বুঝতে পারবে। ছোটবেলা তখন ছোটবেলা ছিল। এই দেখো পেঁয়াজের পাতা ফেলে দিয়েছে তুলে, পাতা না কালি বলে এগুলো, পাতা না পেঁয়াজ পাতা। নেবা?
না গো,
পাগলের পাগলামি। চলো আমাদের গাড়ি রয়েছে ওইদিকে, আমরা এদিকে চলে এসেছি। পুরি বাপরে কুল খেয়েছি তো পেট একদম ঢাই ঢাই করছে।
ফুল খেলে কেন? মিটুলি খেতে পারো নাই?
সত্যি মিটুলি যদি কাঁচা খাওয়া হতো না তো খেতাম। আবার দেখো পটলা আছে, পটলা। আমার মেয়ে পটল দেখলে খুব খুশি।
দেখো তো পেঁপে গাছে উঠতে পারি কিনা আমি।
হ্যাঁ উঠো না, ভেঙে পড়ে রয়ে যাবা। ওই দেখো পাগল, দেখো কত রকমের পাগল আছে। পেঁপে গাছ যদি ভেঙে যায় তুমি জানো এর কত, এই দেখো পেঁপে পড়ে গিয়েছে, দেখো এই দেখো।
দেখো
এটা যদি দেখে যে গাছে উঠে পেঁপে পড়ে গিয়েছে তাহলে ওর কত টাকার ফাইন করবে।
উঠবো, দেখো উঠবো
ওটো ওটো ওটো,
কি পারবো?
এই ভেঙে যাবে, উঠো না উঠো না, বাই চান্স। এই বাঁধাকপি তুলছো নাকি?
দেবো?
হ্যাঁ
নো নো লো লো।
নেবে। দেখো তোমাদের দাদার অবস্থা দেখো, বাঁধাকপি তুলছে। এই
দেখো পেঁয়াজ পেঁয়াজ
আমি যে যাবো অবস্থা দেখো, এখান থেকে গেলেই তো পড়ে যাবো।
লাফ মারো।
বাবা সত্যি বাঁধাকপিগুলো হেভি সাইজ তো, দারুণ।
দেখো হ্যাঁ,
বলো খাও। কিস কিস করছে তোমাদের দাদা, গাছ মানে জায়গা পাচ্ছে না কিস করাতে, বাঁধাকপির কিস করছে।
দেখো কি হয়ে দেবো।
ও শুয়ে পড়ো, উপরে শুয়ে পড়ো, উপরে শুয়ে পড়ো। এই একটা দেখো, এগুলো ছোট, এই সাইজগুলো ছোট। পটলের চালাইনি তো বহুদিন পর কিন্তু আমি স্কুটি চালাচ্ছি বন্ধুরা, জানি না কি হবে, কেননা পরি যখন ছোট ছিল তখন কিন্তু আমি স্কুটি চালাতাম, আর এখন যেহেতু স্কুলে পরি নিয়ে যেতে হয় না, ও একা একাই চলে যায়, তো সেই কারণে ভুলে গেছিলাম। তো আজকে আবার চালাচ্ছি অনেকদিন পর, বেশ ভালো লাগছে।
অনেকদিন পরে চালাচ্ছে তা কি, কিন্তু স্পিড আছে। আমি আর এত স্পিডে চালাই না, ভালো স্পিডে চালাচ্ছে।
কোন দিকে, ডান দিকে না বাঁ দিকে যাবো?
সোজা।
তো
তুমি ড্রাইভার, তুমি কোন রাস্তা দিয়ে যাবে আমি জানি।
এই না গো, আমরা আজকে প্রথম আসছি এই রাস্তায়।
প্রথম তা কি হয়েছে? চলো কতদূর যাওয়া যাক। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
না না তুমি বলো।
না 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 তুমি বলো। এরকম ঠিক আছে, এই দেখো
হেভি লাগতে বলো তো।
এইমাত্র বাড়ি আসলাম, মাঠ ঘাট পুরো ঘুরে কুল খেয়ে আসলাম, আর কয়েকটা জিনিস কিনলাম, সেটা তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। ভিডিও আর করিনি, খিদে পেয়ে গেছে বলে বাড়ি এসে মুড়ি মাখলাম। শুধু ধনে পাতা নেই, আর সব কিছু আছে, বাদাম দিয়েছি। আর আজকে কিন্তু বাইরে কিছু খাইনি জানো তো, যেহেতু এখন একটু শরীরের প্রবলেম চলছে, বাইরে জিনিস খুব একটা খাচ্ছি না, মানে অকেশন করলে তখন যাচ্ছি, ঠিক আছে।
কুলগুলো বাইরের না ঘরের?
কুলগুলো রিচ খাবার না, রিচ খাবারগুলো একটু কম খাচ্ছি। দেখা যাক কতদিন এরকমভাবে চলে। ঘরে মুড়ি মাখা খাচ্ছি সন্ধ্যেবেলা। অনেকক্ষণ ধরে কিন্তু আমরা গল্প গুজব করলাম, যেহেতু তোমাদের দাদা বাড়ি ছিল। আর জামা কাপড় দেখো, এই জামা কাপড় হচ্ছে ভাঁজ করবো, বিছানাটার অবস্থা দেখো, এগুলো গোছাবো সমস্ত কিছু। কি করছিস? কি করছিস? হালকা হালকা গিয়েছে, জানি না সেই ইনস্টাগ্রামে কি একটা নতুন একটা ভিডিও উঠেছে, টেনে টেনে সেই থেকে সন্ধ্যা থেকে করেই যাচ্ছে দুজন মিলে, এক করছে। তো যা পারে করছে করুক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে। যদি একটুও ভালো লেগে থাকে এদের পাগলামো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।